আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আবির ব্লগস আরেকটি নতুন ভিডিও নিয়ে। খুবই লাক্সারিয়াস একটি খাট দেখাবো, সূর্যমুখী খাট। এই খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা এবং leg side head side same to same design, Chittagong সেগুন কাঠের খাটটি। এটা একদম সম্পূর্ণ হাতে ডিজাইন করা হয়েছে ইনশাল্লাহ। তো এটা হাইসাটা 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি থাকতেছে এবং লিখিত 30 বছর গ্যারান্টি থাকতেছে। 30 বছরের ভিতরে গুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। আর এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 50,000 টাকা রাখবো এবং প্রবাসী ভাই বোনদের জন্য আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 49,000 টাকা রাখবো। এর পাশাপাশি আরেকটি 3 পার্টের আলমিরা দেখেন, মাকড়সা ডিজাইনের, খুবই সুন্দর ডিজাইন এটা। মাকড়সা ডিজাইন একদম 100% চিটাগং সেগুন কাঠের এই প্রোডাক্টটি 6 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে ইনশাল্লাহ। এবং ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ইউজ করা এবং সাইডের কাঠগুলো একদম দেখেন খুব সুন্দর করে ফাইবারগুলো ভেসে আছে ইনশাল্লাহ। এবং এই আলমারিটার প্রাইস রাখতেছি মাত্র 52,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 48,000 টাকা রাখবো। এটার ভিতরের সাইডটা এবং কাঠের ফাইবারগুলো দেখেন সম্পূর্ণ। দেখেন এটা হচ্ছে শাড়ির হ্যাঙ্গার, নিচে হচ্ছে কোট হ্যাঙ্গার, এর পাশে হচ্ছে সিন্দুক সিস্টেম, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এর পাশাপাশি আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখাবো, খুবই সুন্দর রাজকীয় মানে ডিজাইনের ওয়াল ক্যাবিনেট। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে এবং সাইডগুলো জালি নকশা করা এবং ভিতরে হচ্ছে গ্লাস সিস্টেম এবং 10 mm গ্লাস থাকবে, প্রত্যেকটা টেম্পার করা গ্লাস। 6 ফিট বাই 7 ফিট, ভিতর বাইরে কাঠের যত অংশ আছে সম্পূর্ণ চিটাগং সেগুন থাকবে ইনশাল্লাহ। এই প্রোডাক্টটির দাম রাখতেছি মাত্র 58,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 53,000 টাকা রাখবো এবং লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন। 30 বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। পাশাপাশি আরো একটি খাট দেখাবো, খুবই রাজকীয় মানের খাট, ফোম কাটিং এর বড় ভাই এই খাটের নাম। ফোম কাটিং এর ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা 6 ফিট বাই 7 ফিট সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা, ফুল বক্সে থাকতেছে এই খাটটি। এই খাটটি চিটাগং সেগুন কাঠের একদম 100% চিটাগং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ ইউজ করা নাই, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এই খাটটি প্রাইস রাখতেছি 45,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 42,000 টাকা রাখবে ইনশাল্লাহ। লিখিত অবশ্যই 30 বছর গ্যারান্টি পাবেন। এর পাশাপাশি একটি খুবই সুন্দর হচ্ছে সোফা সেট দেখাবো, সেমি ভিক্টোরিয়া সোফা। এটা 3-1-1 এবং দুইটা সাইড টেবিল, একটি টি টেবিল থাকতেছে এটার সাথে এবং টি টেবিলের উপরে 10 mm গ্লাস থাকবে, ডিজাইন করা থাকবে ইনশাল্লাহ। এই সোফা সেটটির প্রাইস রাখতেছি মাত্র 41,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 38,000 টাকা রাখবো এবং লিখিত 30 বছর অবশ্যই গ্যারান্টি পাবেন। 30 বছরের ভিতরে ঘন ধরলে পরিবর্তন করে নিতে পারবেন। হাতাগুলো প্রত্যেকটা হচ্ছে 4.5 ইঞ্চি থেকে কাজ করা, বাটামগুলো হচ্ছে 3 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ। ঘাড়িটা হচ্ছে সলিড 2.25 ইঞ্চি থেকে কাজ করা এবং লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন।
পাশাপাশি আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখাবো, খুবই সুন্দর ডিজাইনের এবং সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন। এই ওয়াল ক্যাবিনেটটি প্রাইস রাখতেছি মাত্র 38,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 35,000 টাকা রাখবো ইনশাল্লাহ। এর পাশাপাশি আরেকটি ডিজাইনের তিন গোলাপ হচ্ছে ডিজাইনের ওয়াল ক্যাবিনেট। এটা ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাল্লাহ এবং লিখিত 30 বছর গ্যারান্টি। এই ওয়াল ক্যাবিনেটটির প্রাইস রাখতেছি মাত্র 42,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 38,000 টাকা রাখবো এবং লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এর পাশাপাশি হচ্ছে একটি খাট, সাত গোলাপ খাট, খুব সুন্দর ডিজাইনের, leg side head side same to same design থাকতেছে ইনশাল্লাহ, লিখিত 30 বছর গ্যারান্টি এবং সলিড 2 ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 28,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 25,000 টাকা রাখবো ইনশাল্লাহ। আরেকটি খাট দেখাবো, খুবই সুন্দর ডিজাইনের সিম্পল আমাদের ফোম কাটিং করা। এটা 5 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা। এই খাটটি সেমি বক্সে থাকতেছে ইনশাল্লাহ। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 28,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 26,000 টাকা রাখবো ইনশাল্লাহ।